নমস্কার বন্ধুরা, নিলি রান্নাঘরে আবার একটি রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ আমি শেয়ার করতে চলেছি নিরামিষ পটল দিয়ে পনিরের সুস্বাদু একটি রেসিপি। তো দেখুন, তার জন্য এখানে আমি আলু পটল খুব সুন্দর করে কেটে ছাড়িয়ে একদম রেডি করে নিয়েছি। পটলটা আমি গোটা গোটা রেখেছি, আর পনিরও এখানে আমি সাইজ মতো কেটে নিয়েছি। তো এবারে আমি রান্নাটা শুরু করব। প্রথমে আমি আলু পটলের মধ্যে নুন হলুদ খুব ভালো করে মাখিয়ে তারপরে ভেজে নেব। কালকে তো জল ঢালতে যাব, আজকে জল ঢালার বার, তাই আজ নিরামিষই করছি। খুব ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আলু পটলের মধ্যে, এবার ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এইদিকে তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, এবার আমি আলুটা ভেজে নেব। আলুটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এবারে পটলটা ভেজে নেব। এদিকে পটলটাও খুব ভালো করে ভেজে নিয়েছি। পটলের মধ্যে যে জলটা ছিল খুব ভালো করে চেপে চেপে ভেজে নিয়েছি। এবার আমি পটলটা তুলে নেব। পটলের মধ্যে যদি জল থাকে তবে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে না, ওই জন্য খুব ভালো করে চেপে চেপে ভেজে নিয়েছি। এবারে আমি পটল ভাজার যে তেলটা বেশি হয়েছে এটা আমি বাদ দিয়ে দেব, কারণ তেলটা কালো হয়ে গেছে, এই তেলে আর রান্না করব না, আবার নতুন করে তেল দেব। কড়াইটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আবারও দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সরিষার তেল। এবারে আমি পনিরটা ভেজে নেব। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, এবার আমি পনিরটা ভেজে নেব।
পনিরটাও খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে আমি তুলে নেব। একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও একটু সরিষার তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি আমি দুটো দারচিনি, 4টে এলাচ, দুটো লবঙ্গ। এবারে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি আদা বাটা পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি এবারে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি অল্প জল। এবারে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। এখানে আছে শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে বাটা। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে খুব ভালো তেল ছেড়ে গেছে। এবারে আমি ভেজে রাখা আলু পটল দিয়ে খুব ভালো করে আরো একবার কষিয়ে নেব। দেখুন আলু পটল খুব ভালো করে কষিয়ে নিয়েছি, কষানো খুব ভালো হয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এইদিকে দেখুন পটল আলু খুব ভালো ফুটে গেছে। এবার আমি পনিরটা দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। রান্নাটা আমার প্রায় হয়ে এসছে, এবারে নামিয়ে নেব। তবে নামানোর আগে আমি অল্প কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, একদম রেডি করে নিয়েছি গোটা পটল দিয়ে পনিরের নিরামিষ সুস্বাদু রেসিপি। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আপনারা যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে।